তো হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে, আমার ডেইলি ব্লগে তোমাদের সকলকে আবার স্বাগতম। তো গাইজ এখন বাজে প্রায় 6:30, আর ঘুম থেকে ওঠার কথা ছিল কিন্তু 5টায়, 5টায় তো উঠতে পারিনি, কিন্তু এখন উঠেছি। আর উঠে বাবা কিন্তু আমার জন্য দেখো লাউ, বাবি কিন্তু লাউ কিনে কেটেই রেখেছিল, আর ওই লাউগুলো নিয়ে এখন যাচ্ছি তারকেশ্বর বাজারে। আর এখন তো সাইকেল চালাচ্ছি, অনেকটাই লেট হয়ে যায়, তাই আগে বাজারে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ ফাইনালি কিন্তু বাজারে এসে গেছি, আর এখন বাজে 6:42, 6:30টায় বেরিয়েছিলাম। রাস্তায় আস্তে আস্তে কিন্তু অনেক সবাই আমাকে ধরেছিল যে কত করে কত করে। তো রাস্তায় আমি ওখানে কিন্তু 9টা লাউ এনেছি, 9টা লাউ 100 টাকা বলেছিল, কিন্তু ওখানে দিইনি। আর এখানে আসার পর দাম মোটামুটি জানার পর দেখলাম যে লাউ 10 টাকার বেশি বললে হয়তো কেউ নেবে না। তো 9টা লাউ 10 টাকার বেশিতেই গেছে, 12 টাকা করে পিস চলে গেছে। তো 9টা লাউ আমি 100 টাকায় কিন্তু বিক্রি করে দিয়েছি এখনো পর্যন্ত। আর বিশ্বাস হচ্ছে না, দেখো কল করে 100 টাকা লাউ কিন্তু আমার বিক্রি হয়ে গেছে। চলো বাজারটা একটু ঘুরিয়ে দিই। কলা, নোটে শাক, ওল, ধনে পাতা, ফুলকপি, শসা, ছাতু, লাউ শাক, শসা, গাজর, টমেটো, মানে এবারের বাজার শেষ। তো এই একটা জিনিস কিন্তু দেখানোর ছিল, এটা হচ্ছে আমাদের তারকেশ্বর রেলওয়ে স্টেশন। আগে কিন্তু বাজার বসতো ওই পারে, এখন ওই পারে বাজার বসতে দেয় না।
Local platform number 1 पर रवाना होगी।
আমি দেখাচ্ছি, এই যে আমাদের Tarakeswar rail station,
37320 down Tarakeswar Howrah local 1 number platform থেকে ছাড়বে।
এদিকে তারকেশ্বর, এদিকে গেলে হাওড়া। তো একটা কথা কিন্তু আমার বলার আছে, আমি কিন্তু জীবনে কোনোদিনও বাজারে আসিনি। বাজারের কিন্তু আমার একটু আধটু এক্সপিরিয়েন্স ছিল। একটা বন্ধুদের সাথে একবার ভোরে বাজারে এসেছিলাম, তো ওখান থেকে একটু এক্সপিরিয়েন্স ছিল, বাট এর আগে কিন্তু কোনোবারে একবারের জন্য বাজারে কিন্তু আসিনি। আর আজকে বাজারে আসা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে কাজ। আর এবার যাবো সোজা বাড়ি। শসা, গাজর, কুমড়ো, বেগুন, সিম, লেবু, কলা, পেঁয়াজ, রসুন, এখানে আরও অনেক কিছু আছে। তো গাইস ভাবলাম ভিডিওটা আর করব না, কিন্তু দেখলাম বেশিক্ষণ তো আমার ফার্স্ট ভিডিওটা হয়নি, তো ওই কারণেই ভাবলাম চলো আরও একবার ফিরে আসা যাক। একটা জিনিস কিন্তু বলবো বলে ওই জন্যই এই ভিডিওটা আবার আমি করছি। তো 100 টাকা দেখলে আমি লাউ বিক্রি করে এলাম, আর এখন কিন্তু লাউ বিক্রি করার 100 টাকাটা দিয়ে এইমাত্র আমি দোকান গিয়েছিলাম, আর ওই জন্যই ভাবলাম ব্লগটা আবার স্টার্ট করি। তো এই দেখো 1 কিলো ময়দা কিনে ফেলেছি ওই 100 টাকাটার, আর এটার দাম নিয়েছে 32 টাকা। আর ওখান থেকে বাজারে লাউটা বিক্রি করার পর কিন্তু ওখান থেকে আমি 20 টাকার কি বলে পেঁয়াজ, 20 টাকার পেঁয়াজ কিনে নিয়েছিলাম। তো তাহলে ওইদিকে 20 টাকা, এইদিকে 32 টাকা, তাহলে হয়ে গেল 52 টাকা। 52 টাকা কিন্তু আমার শেষ হয়ে গেল। এইমাত্র ময়দা নিয়ে এলাম, ময়দা কিন্তু অর্ধেক শেষ। আর দেখো ওখানে ময়দা, লাউ, চিনি, নুন, আর কি দিয়েছিস মা?
আর কিছু নেই।
আর কিছু নেই, ওগুলো দিয়েই ওদের দুটো জিরে দিলে ভালো লাগতো নি?
চিনি, লাউ, ময়দা।
দুটো দিয়ে দে, ছড়িয়ে দে।
জিরে
এখানে একদম গরম গরম ভাজা হচ্ছে, আর সকালবেলায় গরম গরম খাওয়া হবে।
জিরে রয়েছে, ওগুলো দে।
মা তো প্রথমে শুধুই ওরকমভাবে ভাজছিল, ওই জন্য এইমাত্র অল্প কটা জিরে নিয়ে দিয়ে দিয়েছি এতে। ওগুলোর টেস্ট কেমন হয় আর এগুলোর টেস্ট কেমন হয় সেটা দেখতে হবে। তারপর কেটে গেলে সকালবেলা যা হয়। বেকার বেকার বেলুনগুলো ফাটিয়ে দিচ্ছিস। হ্যাঁ ফাটাসনি রে, এই যে কেন ফাটবে না, যা তুই শয়তান কেন? বেলুনগুলো তো বেশ ছিল, থাক ফাটাসনি,
কি হবে? ঘরে জামা হয়ে থাকবে।
ঘরে জাম হয়েই থাকবে বটে, ওগুলো ছোট হয়ে যাবে, এইদিক ওইদিক পড়ে থাকবে। ফাটাইনি, থাক ছেড়ে দে, ওই থাক না, ছোট হোক না থাক, ফাটাসনি।
ভালো লাগছে
দেখ তাহলে চোখ বন্ধ করে ফাটা, চোখ বন্ধ করে ফাটা।
না,
তোর এটা দেখে একটা খেলার কথা মনে পড়ে গেল।
আচ্ছা
ফাটবে অনেক, তুই পারবি না ফাটাতে ওটাকে। শালা কি শয়তান রে। খুব মজা লাগছে। হ্যাঁ ফাটাইনি, ওইটা দে, ওটা দে, ওটা বড় আছে, দে ওটা আমাকে দে, দে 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 তো দিয়ে না, ওইটা, এইটা ফাটা, এইটা ফাটা, ওইটা দে, ওইটা দে, এইটা ফাটা।
ওই তো ওখানে আছে এখনো।
এই বেলুনটা কেমন হয়ে গেছে, এটা ফাটিয়ে দে, এটা ফেটে যাবে। ওটা দে আমাকে আগে, ওটা আগে দে।
তো দেখতে পেয়েছি,
কই না আর ফাটাস নি, দেখ বেলুনগুলো তো ভালো আছে বল, কেন ফাটাচ্ছিস? ওইটা ফাটা,
পা চলে যাচ্ছে।
পা
ডবল।
থবড়াখানা দেখা খালি ন্যাকা ষষ্ঠী। মায়ের কিন্তু ভাজা সব কমপ্লিট। ওই সিম্পলগুলো কোনগুলো? এদিকেরগুলো? আচ্ছা
ও তো দুটি কাটা হয়েছে।
হ্যাঁ, তো ওই জন্যই তো বলছি ওইগুলো কই দে না, একটা খেয়ে দেখি আর একটা এমনি এদিকে খেয়ে দেখবো কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এই সিম্পল, এই যে ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। তুই খেয়ে দেখ একটা, খা।
বড়ি দেবো, বড়ি এই কিসে দেবো?
খেয়ে দিবি?
ডিপে পলিথিনে,
না ঠিকই আছে, ভালোই লাগছে।
পলিথিনে
পরে একটু পরে ভরবেন।
এটা ভরে নেবে।
এটা কিন্তু আবার কি বলে জিরে দেওয়া, এটা আবার কেমন খেতে লাগে দেখি।
গরম।
ঠিকই আছে। কেমন লাগছে বলুন?
ভালো।
ভালো। আমাদের রাঁধুনি।
তো গাইস, আমার আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন vlog নিয়ে।